হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বন্ধুরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের নতুন ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, প্রথমে তোমাদেরকে দেখালাম। আর এখন কিন্তু আমি দেখতে পাচ্ছ সবজি নিয়ে বসেছি। আর তোমরা আমার হাতে বই দেখে ভেবো না বন্ধুরা আমি পড়তে বসেছি, কিন্তু আমি পড়তে বসিয়েছি আমার আয়ুষকে। তো সেটা দেখাতে আমি একদমই ভুলে গেছি বন্ধুরা। তো আয়ুষ ওইদিকে পড়তে বসেছে, আমাকে বলেছে মা প্রশ্নগুলো ধরো। তো আমি ওকে প্রশ্নগুলো বলছি আর ওই লিখছে। তো তার জন্য এই বইটা আমার কাছে আছে, দেখতে পাচ্ছ। তো আমি ওকে বলেও দিচ্ছি। আর এদিকে হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা, আমি রান্না করব। তো দেখো বাবা এনেছে বন্ধুরা বাজার থেকে কমলি শাক। তো দেখো এই যে আমার পুত্র চলে এসেছে, আমি ওকে বলেছি বই নিয়ে বসতে। তো বই নিয়ে বসতে বসতে উঠে চলে এসেছে, কিন্তু দেখতে পাচ্ছ। তো কিছু একটা বলছিল, আমি নিজেই ভুলে গেছি। তো যাই হোক বন্ধুরা দেখো আমি এদিকে বেগুনগুলোকে প্রথমেই কেটে নিচ্ছি। তো আজকে বন্ধুরা আমি রান্না করব আলু বেগুন দিয়ে রুই মাছ। তো দেখো মাছগুলো কিন্তু আমার কাটা ধোয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি প্রথমেই সবজিগুলোকে কেটে নিচ্ছি, তো তারপরে হচ্ছে রান্না করব। তো দেখো কি দিয়ে, তো দেখো বন্ধুরা কি দিয়ে কি রান্না করব। দেখো মোটামুটি কিন্তু কাটা হয়ে গেছে আমার। তো এখন শাকটা বাছলে কিন্তু হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা আমি ধুন্দলটাকে কেটে নিচ্ছি। দেখো তো দেখো বন্ধুরা আমি কেটে নিয়েছি অনেক কিছুই। তো দেখো এখন বন্ধুরা এদিকে কমলি শাকটা কিন্তু আমি তোমাদেরকে দেখালাম যে বাবা এনেছে। আর এদিকে দেখো কমলি শাকটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা, একদমই হয়ে এসেছে। তো দেখো তোমাদেরকে সেটা একদমই মানে দেখাতে পারিনি, একদম কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। এই দেখো মাছ আমার, তো দেখো এটা হচ্ছে রুই মাছ। তো দেখো এই যে মাছ ধুয়ে নুন হলুদ একদম মাখা হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এখন কিন্তু এই যে একটা একটা করে মাছ দিয়ে ভেজে নেব কিন্তু আমি। তো দেখো এই যে দিয়ে দিচ্ছি বন্ধুরা মাছ। তো চলো একটা একটা করে সম্পূর্ণ মাছগুলোই দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা মাছ এই যে আমার দেওয়া হয়ে গেছে। দেখো এখন মাছগুলোকে চলো ভেজে নিই তারপরে। আর এদিকে দেখো বন্ধুরা আমি কি মশলা বাটবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা আমি হচ্ছে পাটাতে জিরে নিয়ে নিয়েছি, একটা বাটা দিয়েওছি, তো দেখাতে ভুলে গেছিলাম, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম জিরে আর কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো বন্ধুরা মাছ এক পিঠ উল্টে দিয়ে দেখো কি কি দিয়ে রান্না করব, আলু বেগুন আর মাটির নিচের আলু, সেটা দিয়েই বন্ধুরা মাছের ঝোলটা করব। তো দেখো একদম কাটা হয়ে গেছে আমার। আর এদিকে দেখো বন্ধুরা বেগুনটাকে ভেজে নিয়েছি। এই দেখো আলু একদম ভাজা হয়ে গেছে, এখন বেগুনটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা এই যে মাছ ভেজে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা এদিকে মশলা করা হয়ে গেছে আমার। মশলার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, আর দেখো একটু জল দিয়ে মিশিয়ে নেব এখন। তো তার আগে যে কড়াইয়ে দিয়ে দিলাম একটুখানি তেল।
তো তেল দিয়ে বন্ধুরা দেখো গ্যাসটাকে হিটটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। তো তারপরে এখন একটু জিরে ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। তো দেখো গ্যাসটাকে একটু বাড়িয়ে নিলাম। এ দেখো বন্ধুরা এখন দিয়ে দেবো আমি হচ্ছে ফুল লবণ। তো লবণটাই দিতে ভুলে গেছিলাম, তো দিয়ে নিলাম লবণটা বন্ধুরা। তো তারপরে হচ্ছে দেখো এখন কড়াইয়ে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো চলো, আর দেখো বন্ধুরা কড়াইটা কিন্তু একদম ভালো মতো দেখা যাচ্ছে না, আমি ভেবেছিলাম হয়তো দেখা যাচ্ছে, কিন্তু দেখো এতটাই মানে উঁচু, তো যার কারণে দেখা যায়নি। কিন্তু কড়াই কিন্তু বন্ধুরা একদমই তেতে গেছে। তো চলো এখন জিরেটা দিয়ে দিই। তো তারপরে জিরে দেওয়ার পরে বন্ধুরা এই যে গোলানো মশলাটাকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা জিরেটা দিয়েও দিচ্ছিলাম, কিন্তু তোমাদেরকে তার আগে একটু দেখিয়ে নিলাম। তো যাই হোক দেখো বন্ধুরা জিরেটা দেওয়ার পরে তো বন্ধুরা দেখো জিরে ফোড়ন কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। চলো এখন মশলাটাকে ছেড়ে দিই আমি। তো দেখো বন্ধুরা মশলাটাকে ছেড়ে এভাবে দিয়ে দিলাম। তো বাটিটা ধুয়ে চলো একটু জলও দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা এই যে দিয়ে দিলাম জল বাটিটা ধুয়ে। তো চলো এখন কিন্তু বন্ধুরা এই যে কড়াইটাকে সুন্দর করে মশলাটাকে একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে বন্ধুরা নাড়াচাড়া করে। তো চলো যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো চলো কষাতে দিয়ে দিয়েছি। চলো। তো দেখো বন্ধুরা যতক্ষণ তেল না ছাড়লো ততক্ষণ কিন্তু আমি অনবরত কষিয়েই গেলাম। তো দেখো বন্ধুরা বেশ কিছুটা, তো দেখো এই যে এখন একটু সামান্য জল দিয়ে দিয়েছি বন্ধুরা। জল দিয়ে নাড়াচাড়া করে তারপরে এখন বন্ধুরা হচ্ছে আমি দিয়ে দেবো তোমার হচ্ছে ভালো করে মিশিয়ে নিলাম মশলাটা কিন্তু। মিশানোর পরে তারপরে এখন আমি বন্ধুরা দিয়ে দেবো তোমাদের ভাজা আলু, আর হচ্ছে ভাজা আলুটা আর ওই যে মাটির নিচের আলুটা দুটোই একসঙ্গে দিয়ে তারপরে আবার একটু সুন্দর করে বন্ধুরা কষিয়ে নেব। তো চলো দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা এই যে ভাজা আলুটা কিন্তু আমি এই যে দিয়ে দিলাম, আর বেগুনটা কিন্তু এখন দিব না, একটুখানি পরে দিব। তো দেখো এই যে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো চলো একটুখানি কষিয়ে নিতে হবে বন্ধুরা। তো চলো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা দিয়ে দিলাম এই যে ভাজা বেগুনটা। তো চলো বেগুনটা দিয়েও একটুখানি কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো বন্ধুরা জল। তো চলো দেখতে থাকো। তো দেখো একটু ভালো মতো নাড়াচাড়া করে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো কষানো কিন্তু একদম কমপ্লিট। তো দেখো এই যে আমি কিন্তু জল দিয়ে দিলাম। তো প্রথমে একটুখানি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে কিন্তু এই যে একটু একটু করে বন্ধুরা আমি জল দিয়ে দিচ্ছি। তো চলো জলটা দিয়ে একটু জাল হলে তারপরে দিয়ে দেবো বন্ধুরা মাছ। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো জল দেওয়ার পরে কিন্তু জলটা কিন্তু আমার একদম ফুটে গিয়েছে ঝোলটা। তো চলো এখন আমি কিন্তু বন্ধুরা এক এক করে দেখো এই যে মাছ দিয়ে দিব। তো চলো মাছগুলোকে এক এক করে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিই বন্ধুরা। তো একটু জাল দেওয়ার পরেই কিন্তু হয়ে যাবে বন্ধুরা আমার মাছের ঝোল কমপ্লিট। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছের ঝোল কিন্তু একদম মোটামুটি হয়ে এসেছে, হয়ে এসেছে মানে হয়ে এসেছে। তো চলো মাছের ঝোলটা নামিয়ে দিই। আর বন্ধুরা আমি কি কি রান্না করলাম তো চলো সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো বন্ধুরা মাছের ঝোল একদম কমপ্লিট। আর দেখো বন্ধুরা এদিকে আমি রান্না করলাম এই দেখো কমলি শাক, আলু দিয়ে কমলি শাক করেছি কাদা কাদা করে। আর দেখো বন্ধুরা এদিকে হচ্ছে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের মাথাটা দিয়ে রান্না করেছি বন্ধুরা, একদম সুন্দর। আর দেখো এই যে আলু বেগুন আর মাটির নিচের আলু দিয়ে বন্ধুরা খুব টেস্টি একটা তরকারি হয়েছে, ওয়াও। তো।